ফিলিস্তিনের ছোট্ট ছোট্ট বাচ্চাদের মস্তিষ্ক তৈরি হয় ছোটবেলা থেকে যে ইসলামের পবিত্র একটা বিধান হলো জেহাদ আমাদের দেশে মানুষ জেহাদের নাম শুনলে বলে ইবনালিল্লা কি বলে মানে এটা আবার কি বললেন হুজুর এই বিষয় ছাড়া অন্য কিছু থাকলে বলেন মা বোনরা শোনেন সন্তানকে শৈশব থেকে জেহাদের মানসিকায় বড় করতে হবে পৃথিবীর যে গতি দেখা যাইতেছে মুসলমানদের মধ্যে প্রচুর মুজাহিদ বাহিনী তৈরি করা এখন সময়ের দাবি আল্লাহ কথাগুলো বুঝার তৌফিক দান করে আলা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান কাতালা ফি সাবিলিল্লাহি ফুয়া কানাকাতিন ওয়াজাবাত লাহুল জান্নাহ নবীজি বলেন কেউ যদি আল্লাহর রাস্তায় লড়াই করে এই পরিমাণ ওটের দুধ দুইবার আপনি পান করলেন একবার এরপরে আবার পান করলেন এই যে মাঝে সময়টা গ্যাপ হয় নবী বলেন এই পরিমাণ কোন ব্যক্তিও যদি আল্লাহর রাস্তায় আল্লাহর দিন প্রতিষ্ঠিত করার জন্য লড়াই করে তার জন্য আল্লাহর জান্নাত ওয়াজিব হয়ে যায় এই জন্য জিহাদের নিয়ত সবাই রাখবো বলেন ইনশা আল্লাহ আবু দাউদের হাদিস চব্বিশশো চুরাশি নম্বর হাদিস দুই হাজার চারশো চুরাশি কালা রসুল্লাহি সাল্লাহ আলহি নবীজি বলেন আমার উম্মতের একটা দল সদা সর্বদা হকের পক্ষে লড়াই করবে তাদের সাথে বাতিল লড়াই করতে আসবে বাতিলদেরকে তারা রাস্তা করে ছাড়বে বাতিলদেরকে তারা সর্বশেষ পরাজিত করে ছাড়বে যার বড় প্রমাণ হলো বর্তমান আফগানিস্তান আফগানিস্তান অভিভাবক বানাইছে কাকে জানেন আল্লাহকে কাকে আমাদের অভ্যাস হলো একটা অভিভাবক বানানোর পর এটারের চাইরা আরেকটা আগুতকে অভিভাবক বানাই সুরাই বা কারার দুইশো নম্বর আহ আল্লাহ বলেন আল্লাহ হু আমানু আহ ইমানদারদের অভিভাবক হলেন আল্লাহ বলেন ইমানদারের অভিভাবককে সুরে মা ইদার একান্ন নম্বর আয়া তে আল্লাহ বলেন ইয়া আইযু হল্লাদিন আহ মানুহ উলা তখ্ তফিজুল্লা আউলিয়া হে ইমানদার ইয়াহুদি খ্রিস্টানদেরকে অভিভাবক রূপে গ্রহণ করবা না বারবার আমরা ভুল করি এক অভিভাবক ছেড়ে আরে অভিভাবক ধরি কিন্তু মজার ব্যাপার আর দুঃখের ব্যাপার আর ইন্টারেস্টিং ব্যাপার আগে যেটাকে ধরি সেটাও তাগুদ পরে যেটাকে ধরি সেটাও তাগুদ তাই মুসলমানদের চূড়ান্ত ভাগ্য পরিবর্তন হয় না এই জন্য বাংলাদেশে একটা সময় চলতেছে এখন এখন যদি হুজুররা বন্ধ না এখন যদি এক না হইতে পারে আগামী না এটা এখন জন্য আমাদের বাংলাদেশের সব মুসলমানদের মনের দাবি একটা এখন যে আমরা বাংলাদেশে ইসলামী মাইন্ডের কোন নেতা চাই এটা সব মুসলমানদের মনের চাওয়া আপনি খুঁজে দেখেন হাঁটতে হাঁটতে সবার এটা চাওয়া কিন্তু এই সুযোগটা যদি কাজে না লাগাই পরে ওই যে ওই একটা আগুন ছাই আর দড়ি বৃষ্টি থেকে বাঁচার জন্য ঝর্ণার নিচে এসে দাঁড়াই বাঁচার জন্য কই দাঁড়াই কেউ আপনার ঝর্ণা নিচে কেন বাইরে বৃষ্টি এখানে কি ও আচ্ছা এই ভুল বারবার করলে ভাগ্য পরিবর্তন হবে না আবু বকর উমর উসমান আলী আনহুম তাদের যুগের খেলাফতের রাশেদা খেলাফত ব্যবস্থা ছাড়া মুসলমানদের চূড়ান্ত ভাগ্য পরিবর্তন হবে না হতে পারে না কেমন পর্যন্ত তো বলছিলাম রসুল্লাহ সাল্লা আলি সাল্লাম বলেন

আবু দাউদের 2500 32 নম্বর হাদিসের বর্ণনা 2532 এই হাদিসে কি বলে দেয় আল্লাহ রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাসাতুম মিন আস্লিল ঈমান নবীজি বলেন ঈমানের মূল হল তিনটা বলেন ইমানের মূল কয়টা তিনটা মানে অনেকগুলো আছে এর মধ্যে সবচেয়ে বেশি মূল কয়টা এক নম্বর আল কাফু আমমান ইলাহা ইল্লাল্লাহ করেন তো ইলাহা ইল্লাল্লাহ এ দেখেন উনি বর্ষে না আমিও দাবি করে আমি মুমিন আর উনিও দাবি করে উনি মুমিন আমার উপর প্রথম কাজ হলো আমি ওনারে কষ্ট না দেওয়া এটা ইমানের মূল বিষয়ের একটা বিষয় যে লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহকে তুমি কষ্ট দিবা আলকাফ্ফ আম্মান কলা লা ইলাহা ইল্লাল্লা যে লা ইলাহা ইল্লাল্লাহ মুখে বলে অন্তরে বিশ্বাস করে এই ব্যক্তিকে আমি কষ্ট দিতে পারব না এটা ইমানের মূল বিষয়ের একটা বিষয় দ্বিতীয় বিষয় ওয়ালা মুকাফিরহু মিজামিন মুমিনকে শুধু গুনাহের কারণে আমরা তাকে কাফের বলব না তিন নম্বর ওলা নুখরিজুহু মিনাল ইসলামি বি আমালিন কোন আমলের কারণে কোন মুসলমানকে ইসলাম থেকে বের করে দিব না কোন আমলের কারণে ইসলাম থেকে তাকে আমরা বের করে দিব না হ্যাঁ হুজুর তার ব্যাপারে কোন ফতুয়া আসবে এটা ফতুয়া বিভাগ ফতুয়া দিবে আপনি কথায় কথা কাউরে কাফের বলে ফেলেন তাহলে ইমানের মূল বিষয় তিনটা এক নাম্বার আলকাফু আম্মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ জেবি বলে লা ইলাফা ইল্লাল্লা তাকে কোনো কষ্ট না দেওয়া দুই নম্বর ওলা নুকাফিরুহু মিজামিন কোনো মুমিনকে গুনাহের কারণে আমরা কাফের বল বনা তিন নম্বর হলে আনুখ রেজুহু মিনাল ইসলাম আমাল কোনো মুমিনের কোন আমল দেখি তাকে আমরা ইসলাম থেকে বের করে নিবনা এরপর আল্লাহ নবী বলে নল জিহাজুম আজি মনজুমা আমি ইলা অই খাতিলা আ ফিরুহু মতি নবী বলেন আমি যেদিন থেকে নবী যেদিন থেকে আল্লাহ আল্লাহকে নবুয়ত দান করছেন সেদিন থেকে জারি আছে ফরজ আছে কিয়ামত পর্যন্ত চলতে থাকবে আমার উম্মতের শেষ দলটা দাজ্জালের সাথে লড়াই করা পর্যন্ত আমার এই জিহাদের যে বিধান আল্লাহ দিয়েছেন কিয়ামত পর্যন্ত এটা চলতেই থাকবে তাহলে কেয়ামত পর্যন্ত জেহাদ চলতে থাকবে এবার আমার সাথে বলেন বলেন কোন জালেমের জুলুম কোন বিচারকের বিচার জেহাদকে বাতিল করতে পারবে না নবীজি বলেন লাই তিলুহু জুজা ইরিন আদলু আদিলিন কোন জালেমের জুলুম আর কোন বিচারকের বিচার জেহাদকে বাতিল করতে পারবে না কোনো দেশের সুপ্রিম কোর্ট হাইকোর্ট যদি ফতুয়া দেয় হাইকোর্ট যদি এই বিচার দেয় এই রায় দেয় হাইকোর্টের পক্ষ থেকে যদি এই বিচার আসে আর এই রায় আসে পেপারে আসে যে দেশে জেহাজ করা যাবে না জেহাদের বিধান বাতিল নবীজি বলেন তোমরা বলে দিবা তুই বাতিল কারণ বিচারকের বিচার তো জেহাদ বাতিল করতে পারে না তো কেউ যদি বলে জেহাদ বাতিল আপনি বলবেন প্রিয় ভাইয়া আপনি বাতিল রাষ্ট্রীয় বিচারক আপনি বাতিল বলবে এটা কোনো কথা বলবে আমাদের নবী বলছে আপনি বাতিল কারণ আপনার বিচার জেহাদ এটা বাতিল করতে পারবে না নবীর আল্লাহ দিন থেকে নবী নবী বানাইছে কেমন পর্যন্ত জেহাদের বিধান চালু থাকবে আপনার মতো বিচারকের বিচার আর কোন জালেমের জুলুম কেমন পর্যন্ত পবিত্র জেহাদকে বাতিল করে নাই করতে পারবে না আপনি করলেও হবে না আপনি বাতিল হবে এ হলো জেহাদের বিধান আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করে বিষয়টা গুরুত্বপূর্ণ আমরা যে করব কখন দেশের বিজ্ঞ মুফতিরা ফতুয়া দিবে যখন বিজ্ঞ মুফতি ফতুয়া দিতে হবে আপনি সকালে গিয়ে আবার কিছু উড়ে দিয়ে বিজ্ঞ মুফতি সাহেবদের ফতুয়া লাগবে তখন যা ফরজ হবে আল্লাহ কথাগুলো বোঝার তৌফিক দান করে সহি বর্ণনা তিন হাজার একশো তেইশ নম্বর হাদিস عن ابي هريره رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم تكفل الله لمن جاهد في سبيل الله لا يخرجه الا الجهاد في سبيله وتصديق كلماته بان يدخله الجنه او يرجعه في مسكنه الذي خرج منه ما نال من اجر او غنيمه কোন ব্যক্তি জেহাদে বের হয়েছে শুধু জেহাদের নিয়তি বের হয়েছে এবং আল্লাহর কথাগুলা বিশ্বাস করছে হ্যাঁ জেহাদ করলে এই লাভ এগুলা জেনে সে বের হয়েছে এই ব্যক্তি জেহাদের ময়দানে যাওয়ার পর আল্লাহ দায়িত্ব নিয়ে নেয় হয়তো শহীদ বানায় তাকে জান্নাতে পৌঁছায় দিবে না হয় প্রচুর গণীমতের মাল সহ তার ঘরে আল্লাহ তাকে ফিরিয়ে দিবে সেই মুসলিমের বর্ণনা আঠারোশো আটাত্তর নম্বর হাদিস্লাম মাসাল মুজাহিদি মুজাহিদু ফি সবিলিল্লা কা মাসালি স ইমিল ক ইমিল ক মিতি বি আয়া আতিল্লা লায়ফতুরুমিন সিয়াবিন ওয়ালা সলাত হেত্তায়মজি আল মুজাহিদু ফি সবি লিল্লা বলেন কোনো ব্যক্তি নফল রোজা রাখে নফল নামাজ পড়ে আর নামাজের মধ্যে ধারাবাহিক কোরান্ত লোৱা করে কোন ব্যক্তি নামাজের মধ্যে আছে নফল নামাজের মধ্যে কুরআন তেলাওয়াত করতেছে আর লোকটা রোজা অবস্থায় এক হলো সে রোজাদার আরেক হলো সে নামাজের মধ্যে আছে আরেক হলো সে আল্লাহ কুরআন তেলাওয়াত করতেছে সবগুলোই গুরুত্বপূর্ণ নবীজি বলেন এই ব্যক্তি কোন রকম ক্লান্তিহীন ভাবে এই ইবাদত করলে যে সওয়াব নাফাল নামাজ দারাবাহিক পরে রোজাওয়া রাখে আফ তেলাওয়াত করতেছে কোন ক্লান্তামায় এই লোকটা ক্লান্ত হয় না এই ক্লান্তিহীন নামাজ রোজা ক্লান্তিহীন তেলাওয়াত করে সেই ব্যক্তি যেই সওয়াব পাবে আল্লাহ রাস্তায় যেই মুজাহিদ এই মুজাহিদ যেহাদে যাওয়ার পর। ফিরে আসার আগ পর্যন্ত এই পরিমাণ সাবাদ আল্লাহ তার আমল নামায় দিয়ে দেয় চলতে থাকে আমুল নামায় এটা মুজাহিদ যদি আল্লাহ রাস্তায় আবু দাউদের বর্ণনা 1449 নম্বর হাদিস এই হাদিসের বর্ণনাকারী সাহাবীর নাম আব্দুল্লাহ ইবনে হুবশিগিল কাসামি রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন Анна রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুইলা আইউল আ'মালি আফযাল ইয়া রাসূলুল্লাহ নবীজিকে জিজ্ঞাসা করা হলো হুজুর কোন আমল সবচেয়ে শ্রেষ্ঠ নবীজি বললেন তুলুল কিয়াম লম্বা সময় নামাজে দাঁড়ায়া থাকা এটা শ্রেষ্ঠ আমল শীতকাল শীতকালে লম্বা সময় একটু নামাজ দাঁড়ায় তার শীতকালে বলেন ইনশাল্লা চার ডাকাত শূন্য একদম সাড়ে তিন মিনিটের বেশি লাগাবে চার রাখ প্রথম দুই ডাকাত মনে করেন ঠিকমতো পড়ছে পরে ইমাম সাহেব জানাতে দাঁড়াইবো পরের দুই ডাকাত পুরাই বুলেট শুরু হয়ে গেল এই ঘটনা কি মজিন দিছে হের কথা হলো আমি এই দুই ডাকাত যেমনিও শেষ করিয়া ধরবই পরে দেখবেন পাশে যারা আছেন তখন দেখবেন প্রথম দুই টাকার ঠিক ছিল পরে ওই তৃতীয় রাকাতে মানে আমি বুঝাই সুবহানাল রাব্বিয়াল আজিম এই বাক্যে সিন কয়বার একবার সুবহানাল রাব্বিয়াল আজিম সিন কয়বার বুঝুন একবার সুবহানাল রাব্বিয়াল আজিম সিন কয়বার একবার এবার দেখেন এর মানে উনি তিনবার সুহানা রাব্বিয়াল আজিম পড়crafted যে সু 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 আর সিন তো একবার বাক্যে এর মানে সু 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 মানে তিনবার সুবহানাল রাব্বিয়াল আজিম কমপ্লিট এটা ভাষে দেখেও শুনবার সময় দেখে মানে কি আপনি সুক কি এই বাক্যে যদি সিন তার যে তিন চার বার আছে তাহলে বুঝতাম আপনি একটাই বলছেন বাক্য কিন্তু বাক্যে তো সিন একবার এর মানে আপনি সু সু তিনবার বলা মানে আপনি সুবহানাল রাব্বিয়াল আজিম তিনবার পড়ে বলছেন এরকম ভাষে দেখবেন আল্লাহু আকবার আর আল্লাহর সাথে তামাশা করেন তাইজлами করে طول القیام লম্বা সময় নামাজে দাঁড়ানো বড় ইবাদত ভাই নামাজ নীরস্থির ভাবে বয়েরা জীবনে এই কাজটা খুব সুন্দরভাবে করবেন বলেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ওযু করবেন সুন্দরভাবে মসজিদে নামাজ পড়বেন সুন্দরভাবে নামাজের সাথে কোনো আপোষ করবেন এমন কি आलोचक যারা আলোচনা করে তাদের আলোচনা যদি মনে করেন আলোচনা উঠাবে তারা আলোচনার মাঝেও নামাজকে তারাহুরা না করা সফরে অন্তত আলাসরিন না তো না এটাও সুন্দর মতো পড়তে হবে সুবাহানা রব্বি আজিম আলা এটা সুন্দর মতো পড়তে হবে কমপক্ষে তিনবার সুন্দর মতো পড়তে হবে এক মিনিটে দুই রাখার যেন শেষ না হয় বিষয়টা দিয়ে খেয়াল রাখতে তোর সুল্লাহ সাল্লা সাল্লাম বললেন তুলুল কিয়াম সব চাইতে শ্রেষ্ঠ আমল আল্লার কাছে লম্বা সময় নামাজের মধ্যে দাঁড়িয়ে থাকা সদাবাদী আফজালু ইয়া রসুল আল্লাহ হুজুর কোন ছক্কাটা সব শ্রেষ্ঠ নবীজি বললেন জাহাদুল মুকুল্লি কোন ব্যক্তি পরিশ্রম করে কষ্ট করে উপার্জন করে যেই সম্পদ এই কষ্টার জিত উপার্জন থেকে যদি সে আল্লাহর রাস্তায় দান করে ছক্কা করে মাদ্রাসায় দেয় তার এই ছক্কা আল্লাহর কাছে সর্বশ্রেষ্ঠ ছক্কা হয়ে যায় রিক্সা চালাইছেন কিছু টাকা কামাইছেন পাঁচ টাকা সৎকা করছেন মাস শেষে বেতন পাইছেন কষ্টার্জিত এই বেতন পাওয়ার পর ইখলাসের সাথে পাঁচটা টাকাই কোনো অসহায়কে দিছেন এই আমলটা আল্লাহর কাছে শ্রেষ্ঠ সৎকা হয়ে যায় কোন হিজরত আল্লাহর কাছে সবচাইতে শ্রেষ্ঠ আপনার কাছে জানতে চাই নবীজি বললেন মানহাজার মা হারাম আল্লাহ আলাইহ হারাম করেছেন এই হারাম থেকে বেঁচে থাকা হলো আল্লাহর কাছে সর্বশ্রেষ্ঠ হিজরত ক্বила আইউল জিহাদি আফযাল ইয়া রাসূলুল্লাহ হুজুর কোন জিহাদ আল্লাহর কাছে সবচেয়ে শ্রেষ্ঠ নবীজি বললেন মান জিহাদাল মুশরিকিনা বিমা ওয়া জানমাল লি লড়াই করে এই জিহাদ আল্লাহর কাছে সর্বশ্রেষ্ঠ জিহাদ হয়ে যায় এবার আল্লাহ নবীকে প্রশ্ন করলেন ফাইয়ুল কতলি আর ইয়া রসুল আল্লাহ জিহাদের ময়দানে যারা শহীদ হয়ে যায় কোন শহীদটা সবচাইতে শ্রেষ্ঠ নবীজি বললেন মান উহরি কদামু হু ওয়াদু দুহু যেই ব্যক্তি বাহন নিয়ে জিহাদের ময়দানে আসে তাকে যদি শহীদ করা হয় তার বাহনটাও যদি শহীদ করে দেওয়া হয় এই শহীদ হলো আল্লাহর কাছে সর্বশ্রেষ্ঠ শহীদ এটা হলো সবচেয়ে মর্যাদাপূর্ণ হত্যা তাকেও হত্যা করা হয়েছে আর তার বাহনটাকেও হত্যা করা হয়েছে এটা আল্লাহর কাছে সর্বশ্রেষ্ঠ শহীদ হিসাবে পরিগণিত হয় এই হলো আপনার জিহাদের ময়দানে জিহাদের ফজিলত তির বর্ণনা ষোলোশো পঞ্চান্ন নম্বর হাদিস এক হাজার ছয়শো পঞ্চান্ন নম্বর হাদিস আন أبي خريرة رضي আলা تعالى কল قال قال رسول الله صلى الله عليه وسلم নবীজি বলেন সালাসুন হাকুন আলাল্লাহি আলুহুম তিন ব্যক্তিকে সাহায্য করা আল্লাহ নিজের উপর ওয়াজিব করে নেয় বলেন তো কয়জনকে সাহায্য করা আল্লাহ নিজের উপর ওয়াজিব করে নেয় এক নাম্বার আল মুজাহিদু ফি সাবিলিল্লাহ যে ব্যক্তি আল্লাহর রাস্তায় জিহাদের মধ্যে আছে তাকে সাহায্য করা আল্লাহ নিজের উপর ওয়াজিব করে নেয় দুই নম্বর চুক্তিকৃত গোলাপ মালিকের সাথে চুক্তি হয়েছে এই পরিমাণ টাকা দিলে মালিক তাকে আজাদ করে দিবে